রহমান রহিম। আসসালামু আলাইকুম। বাংলাদেশের সকল জনগণকে আমার সালাম, সকল শিল্পীকে আমার সালাম। আমি দেলোয়ার হোসেন মজিদ, নারায়ণগঞ্জ থেকে। আমি এখন আছি জামালপুর সিনেমা হলের সামনে আসছিলাম এক কাজে। ওখান থেকে আমি শাবানা আপার অসুস্থ কামনা করি। চিত্রনায়িকা শাবানা বাংলাদেশের একটা শ্রেষ্ঠ নায়িকা ছিলেন, আমার বোনের মতন। তার সাথে অনেক কাজ করেছি। উনি একটা ভালো মানুষ, আল্লাহ তাকে অসুখ ভালো করে দিবেন, তার মনে আশা পূরণ করে দিবেন। সেদিন সাদেক সাহেবের সাথে টেলিফোনে কথা হলো, শুনলাম পেপারে অসুস্থ। আমি গুলশান যাওয়ার নিয়ত করেছিলাম, আপনি আসছিলেন কদিন আগে। আমি বলবো আল্লাহ রসুল চিত্রনায়িকা শাবানা আপাকে ভালো করে দিলেন, অসুস্থ থেকে সারেন। সে নামাজির লোক, সে ভালো মানুষ, ছোটোবেলা থেকে তার সম্পর্ক আমার সাথে। গেন্ডারা থেকে গেন্ডা থেকে মগবাজার, মগবাজার থেকে সে গুলশান এক নম্বর দুই নম্বর, তার বাসা চিটাগাং, আমি লাউজানি অনেক গিয়েছি। জামালপুর তার খালার বাড়ি। আমি দেলোয়ার হোসেন মজিদ, দেওয়ান নজরুল এবং জসিম ভাই তাহলে কাজ করে বড় হয়েছি। আপার সাথে, অঞ্জনা আপার সাথে, তার সাথে ববিতা ম্যাডাম আমার সাথে ভালো সম্পর্ক, নতুন আপা, সুচিত আপা, সকল নায়িকা বাংলাদেশের আমার সাথে সম্পর্ক। তাই আমি বলবো, সবাইকে বলবো, চিত্রনায়িকা শাবানাকে আপনারা দোয়া করবেন, উনিজন সুস্থ হইয়া বাংলাদেশে আসছে। উনি এমপি অনেক হওয়ার কথা ছিল, সে হয় নাই। আমি চাই আমার বোনকে আল্লাহ ভালো করে। খোদা হাফেজ।
আচ্ছা, আপনি জামালপুর কেন আসলেন? দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনি দেখলাম, আপনি দেখলাম, আমার দেখছেন আপনি জামালপুর,
জি জি, এজন্যই তো জিজ্ঞেস করছি আপনি জামালপুর কেন আসছেন?
আপনি গেছেন কেন? আপনি গেছেন কেন?
আমি তো মিডিয়ার ব্যক্তি, জি, বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন ডিস্ট্রিক্টে ঘুরি। তো আপনি জামালপুর কেন আসছেন?
আমি জামালপুর আসছি যে সিনেমা হলের সামনে আমার একটা কাজ ছিল।
আচ্ছা।
সিনেমা হলের ম্যানেজার এবং এটার মালিকের ভাতিজা আমার সাথে ভালো সম্পর্ক, তার ছেলের সঙ্গে, এবং টঙ্গী বরাব ভাই ছিলেন, এবং যতগুলি সিনেমা হল আছে সব মালিকরা আমার ভালোবাসে। আমি চাই আপনারা সবার জন্য দোয়া করবেন, শুধু শাবানা আপার জন্য না, যারা আমেরিকা থাকে বাংলাদেশের সকল মানুষের দোয়া করবেন। ওখানে কানাডা ববিতা আপা, চম্পা আপা আছেন, ওখানে শাবানা আপা আছেন, ওখানে দেওয়া বড় ডাইরেক্টর আসছেন। আমি সেদিন দেওয়ান নজরুলের কথা বলছি, তার মন্ডি, উনি বললো যে চল আবহাওয়াটা যাবো। তা আপা তো চলে গেলেন, সে আসা কথা ছিলেন, সে আসলেন না। অসুস্থ মানুষ হইতেও পারে, আল্লাহ পাক তাকে ভালো করুক। এবং আমার সাথে যোগাযোগ করবেন। উনি একটা এমন লোক, তার সঙ্গে আমার ছোটোবেলার সম্পর্ক, অনেক ছবি করেছি, তার সঙ্গে আমি কাজ করেছি, এবং জেমসের জসিম ভাইয়ের সাথে কাজ করেছি, দেওয়ান নজরুল, আমি আজিজুর রহমান ডাইরেক্টর, এবং ববিতা বল্লভ অনেক ছবি কাজ করেছি। আমি অভিনয়, আমি শিল্পী সমিতি, পদার্থ সমিতি, ব্যবসা সমিতির সদস্য, আমি শিল্প একাডেমির সদস্য, সারা বাংলাদেশের শিল্প একাডেমির সদস্য। আমি চাই আপনারা সবাই দোয়া করবেন শাবানা আপার লেগা। খোদা হাফেজ।